আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সে ভিডিওটি হলো, দেখুন এতটুকু একটা সাপ, সাপের গালটা কত ছোট আর ডিমটা কত বড়। এই ডিমটা ও কিভাবে খায় আপনাদেরকে আজকে আমি দেখাবো। দেখুন ডিমটা এই সাপটি কিভাবে গালের ভিতরে ঢোকায়, গালের ভিতরে ঢোকে না, ও জোর করে ঢোকাইতেছে। কিভাবে ঢোকায়, সাপের যে বডি আছে, যে ডিমটা চাপ দেওয়ার সময় সরে যাইতেছে, তাই সাপ গোল হয়ে ডিমটা মাঝখানে নিল। নেওয়ার পরে কিভাবে দেখুন ধাক্কা দিয়ে ঢোকাইতেছে। আজকে আপনাদেরকে এটা দেখাবো যে সাপে ডিম খায় কিভাবে, সেটা আজকে আপনারা দেখবেন। সাপে ডিম খাইতে কিন্তু অনেক কষ্টর ব্যাপার আছে। ডিমটি গালের ভিতরে ঢোকে না, তারপরে জোর করে ঢোকায়। যে কোনো সাপ ছোট হোক আর বড় হোক, ও কিন্তু গালের ভিতরে ঢোকাইতে পারে। কিভাবে গালের ভিতরে ঢোকা আমরা একটু দেখবো। সাপটি কিভাবে এত বড় ডিমটা ও ওই গালে ঢোকে না, কিভাবে ঢোকে আমরা আজকে আপনাদেরকে এটা একটু দেখাবো। তো বন্ধুরা, চ্যানেলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর নাহলে নতুন ভিডিও আপডেট পেতে কিভাবে আপনাদেরকে জানাবো তাদের জন্য। দেখুন ডিমটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে ঢুকতে অল্প একটু বাকি আছে, দেখতে থাকুন। পুরোটা ঢুকে ফেলাবে অবশ্যই। ডিমটা ঢোকানোর পরে আরো তো ম্যাজিক আছে, ম্যাজিকটা দেখে যান। এই ডিমটা পুরা ঢুক, যখন ঢুকবে, ঢোকার পরে ডিমটা ভিতরে ফাটাবে, ফাটানোর পরে শোকলাটি কিভাবে বের করে সেটা আপনারা একটু দেখবেন আজকে। আমরা তো জানি যে সাপে ডিম খায়, কিভাবে ডিম খায় আমরা তো আসলে নিজ চোখে দেখি না কোনোদিন। আজকে দেখুন কিভাবে ডিম খায়। এই যে ঢুকে ফেলালো, এখন কিন্তু ডিমটা চাপ দিবে। এই যে এই যে ঢুকছে, ঢুকানোর পরে একটু লাড়াচাড়া দিবে। এই যে লাড়া দিতেছে, লাড়া দিতেছে, ডিমটা কিন্তু এখন ফাটাবে। ফাটানোর পরে কিন্তু শোকলা কিভাবে বের করে সেটাও দেখবেন। ভিডিওটি যেহেতু দেখছেন, ডিমটা ফাটানোর পরে কিভাবে শোকলাটি বের করে সেটা দেখবেন তো অবশ্যই, না হলে বুঝবেন কিভাবে সাপে কি ডিম শোকলা সহ খায়। না, সাপ ডিম শোকলা সহ খায় না। শোকলা কিভাবে বের করে সেটা দেখুন। ডিম পেটের ভিতরে ঢোকানোর পরে ডিম ফাটায়, ফাটানোর পরে শোকলাটি বের করে, শোকলাটি কিভাবে বের করে ফেলে সেটা দেখুন। এই যে ডিম মনে হয় ফাটে গেছে, ফাটায় ফেলাইছে ডিমটা। এখন এবার শোকলা বের করার সময়, এবার শোকলাটি বের করবে। দেখুন, ভিডিওটি ভালো লাগলে দর্শক অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন শোকলাটি কিভাবে বের করলো। আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা ভিডিও দেখেন ঠিকই কিন্তু লাইক দেন না। লাইক না দিলে কি ভিডিও বানাতে আগ্রহ জাগে? ডিমটা খাওয়া শেষ, শোকলা বের করা শেষ। এখনও আবার আর একটা ডিম খাবে অবশ্যই। তো আমরা আর একটা ডিম খাওয়া সে পর্যন্ত যাব না, তার আগে।